জয় মা জয়গুরু সুপ্রিয় দর্শক বন্ধু আজকে এই ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপিত করতে চলেছি মা ত্রিপুরা সুন্দরী দেবীর স্তোত্র আসুন আমরা এখন প্রথমে জানব যে এই স্তোত্র পাঠের উপকারিতাকে বা এই স্তোত্র বা মন্ত্র আপনারা কিভাবে কোন নিয়মে পাঠ করবেন ত্রিপুরা শব্দের অর্থ হলো জীবনকে তিনটি রূপে গড়ে তোলার প্রক্রিয়া অর্থাৎ অতীতে করা পাপ তাপ ও যন্ত্রণা থেকে মুক্তি লাভ করে সমস্ত কল্যাণের সাথে একাত্ম হয়ে বর্তমান জীবনে ভোগ ও বিলাসের জীবন লাভ করা পরিস্থিতি এবং ভবিষ্যৎকে নিরাপদ ও সমৃদ্ধ করে তোলা তাই ত্রিপুরা সুন্দরীর সাধনা হল পার্থিব জীবনের সকল প্রকার ভোগের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও দ্রুত ফলদায়ী সাধন এই সমগ্র জগৎ সম্পূর্ণরূপে কর্মের উপর ভিত্তি করে দাঁড়িয়ে আছে এই পৃথিবীতে জন্মগ্রহণকারী প্রতিটি জীবকে কোনো না কোনো কাজ করতেই হয় এবং এই কাজটি হলো সেই জীবের অস্তিত্ব প্রায়শই সাধারণ দৃষ্টিকোণ থেকে দেখা যায় আত্মা জন্মের সাথে সাথে কর্মের বন্ধনে যুক্ত হয়ে যায় এবং প্রতি মুহূর্তে নতুন কাজ করা এবং পূর্বজন্মের সঞ্চিত কর্মের ফল ভোগ করাই সেই আত্মার নিয়তি আর শুধু তাই নয় যে গর্ভ থেকে আত্মা জন্ম নেয় যে পরিবারে জন্ম নেয় তার কৃতকর্মের ফলও তার সঙ্গে যুক্ত হয়ে যায় যে আত্মাকে কিন্তু ভোগ করতেই হয় এই কারণেই আজকের এই জড়বাদী যুগে একজন মানুষ চাইলেও নিজেকে সতত সচেতন শুদ্ধ করে তুলতে পারে না জেনে না জেনে সে অনেক কার্মিক ত্রুটির শিকার হয় এইভাবে মানুষ নানা ধরনের কর্মদোষে ভোগে এবং যখন কোনো ভক্ত এই কর্মদোষ অর্থাৎ জ্বালা থেকে মুক্তি পায় তখনই তার বর্তমান ও ভবিষ্যৎ সমৃদ্ধ ও মহিমান্বিত হয় তার জীবনে পূর্ণ উন্নতি শান্তি সুখ ও গৌরব লাভ করে ত্রিপুরা সুন্দরী সাধনা হল সর্বপ্রকার কর্মদোষ থেকে পরিত্রাণ পেতে ত্রিতাপের অবসানের একমাত্র শ্রেষ্ঠ সাধনা মহাদেবী ত্রিপুরা সুন্দরী তার ভক্তদের পাপ তাপ ক্রোধ বেদনা বাধা সংকট দূর করতে প্রতি মুহূর্তে প্রস্তুত আপনারা এও জানবেন ত্রিপুরা সুন্দরী দেবী রাজরাজেশ্বরী বা সরসী নামেও বিখ্যাত ত্রিপুরা সুন্দরী হল শ্রীবিদ্যার চূড়ান্ত রূপ একে বলা হয় ব্রহ্মময়ী তাই ত্রিপুরা সুন্দরী দেবীর সাধনা করলে জাগতিক ফলের সাথে আত্মজ্ঞানও লাভ হয় আবার মায়ের কৃপায় একজন সাধারণ মানুষও রাজা হয়ে যেতে পারে সন্ধ্যার পর স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হলুদ রঙের আসনে পূর্বদিকে মুখ করে বসবেন একটি তামার থালায় কুমকুম দিয়ে ত্রিভুজ অঙ্কন করবেন যেরমটি স্ক্রিনে দেখানো হল তার ওপরে ত্রিপুরা সুন্দরী যন্ত্রণ অথবা মায়ের ছবি রেখে ধূপ দ্বীপ প্রজলন করবেন প্রথমে গুরু মন্ত্র জপ করবেন মূল মন্ত্র শুরু করার আগে হাতে জল নিয়ে সংকল্প করুন আপনার মানসিক ইচ্ছের কথা মায়ের কাছে জানান তারপরে স্ক্রিনে দেওয়া মা ত্রিপুরা সুন্দরী দেবীর জপ মন্ত্র এক মালা জপ করুন এখানে উল্লেখ্য সাদা বা গোলাপি রঙের স্ফটিকের মালায় এই মন্ত্র জপ করলে দ্রুত ফল পাওয়া যায় আসুন এখন আমরা সেই মন্ত্র শ্রবণ করি প্রথমে ধ্যানমন্ত্র জপ করি বালার্কমণ্ডলাভাসম চতুর্হম ত্রিলোচনম পাঙ্কুশো শাং ধারী শিবাশ্রয়ী এবার জপমন্ত্র ওম এইম জপমন্ত্রু হ্রী শ্রী ত্রিপুরসুন্দরী ওই নম হ্রী শ্রী ত্রিপুরসুন্দরী ওই নম হ্রী শ্রীম ত্রিপুরসুন্দরী নমঃ আসুন দশবন্ধু এখন আমরা একসাথে শেষে মা ত্রিপুরা সুন্দরী দেবীর স্তোত্রম পাঠ করি শ্রবণ করি ও গণেশ নম শ্রী ত্রিপুরা সুন্দরী স্তোত্র

ত্রিপুরসুন্দরী মা্রয়ে কদম্বনবাসী কনকবল্লোকি ধারিণী মহারহ মনিহারিণী মুখ সমু সদ্্বারুণী দয়া বিভবকারিণী বিশদ লোচনী চারিণী त्रिलोचनो भरल्ल त्रिपुरसुन्दरीमाश्रये कदम्बुवनशालया कुचभरल्लसन्मालया कुचोपमेतशैलया गुरुकृपाल सद्देलया মদারুণ কপলয়া মধুর গীত বাচালযা চালয়া কয়াপি ঘন নীলয়া কবচিতা বয়ং লীলয়া কদম্ব বন মধ্য গাম উপস্থিতাম ষড়ম্বুরু সতত সিদ্ধদাম জপরুচিং বিকচন্দ্র চুড় মি ত্রিলোচনকুটুবী ত্রিপুরসুন্দরী মা্রয়ে কুচাঞ্চিত বিপঞ্চি কুটিলকুন্তলা कुशेशयो निवासिनी कुटिलचित्तो विद्येषिनीम् मदारुणो विलोचनं मनुषीजारिषम् मोहिनी मतङ्गमुनिकन्यकाम् कन्यकं, माश्रये स्मरेत् प्रथमपुष्पिणीम् রুধিরবিন্দু নীলাাম গৃত মধু পাত্রিকা মধু বিঘুর্ণ নেঞ্চলা ঘনস্তন ভরণ্যতা গলিতচুলিকা শ্যামলা ত্রিলোচন কুটুম্বি ত্রিপুরুসুন্দরী মাশ্রয়ী শাকুম কুমobile পনমনো কচুম্বিকস্তurikam সমন্দ হোশিতে ক্ষণম সচরচাপ উপাশঙ্কুশম অশেষ জন মোহিনী মরুম্নমন ল জপাুসুম ভাশুরা জপবিধ স্মর্বিক পুরো পুরন্ধ্রিকা চিকুর বন্ধ্রিকা পিতা মহোপতিব্রতা পটপটীচর্চার